যশোরের শার্শায় ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আটক হওয়া দৈনিক দিনকাল ও দৈনিক লোকসমাজ পত্রিকার উপজেলা প্রতিনিধি মনিরুল ইসলাম মনির নিঃশর্ত মুক্তি এবং মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল সাড়ে এগারোটায় শার্শা উপজেলা পরিষদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর থেকে প্রকাশিত দৈনিক লোকসমাজের ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ারুল কবির নান্টু। বিশেষ অতিথি ছিলেন যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শেখ দিনু আহমেদ ও সাধারণ সম্পাদক দেওয়ান মোর্শেদ আলম। এতে অংশ নেন শার্শা, নাভারণ, বাগআঁচড়া ও বেনাপোলে কর্মরত সাংবাদিকবৃন্দ। ব্যানার হাতে তারা সাংবাদিক মনির মুক্তির দাবি জানান এবং ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান সহ শার্শা থানায় অফিসার ইনচার্জ আব্দুল আলিমের অপসারণ দাবি করেন। উল্লেখ্য, গত চব্বিশ সেপ্টেম্বর এক স্কুল ছাত্রকে নির্যাতনের অভিযোগ তুলে মনির বিরুদ্ধে তার পরিবারকে দিয়ে একটি কুচক্রী মহল মিথ্যা মামলা করায়। পরে পুলিশ কোনো তদন্ত ছাড়াই তাকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠায়।
সীমান্তবর্তী থানার ওসি আপনি সীমান্তবর্তী অঞ্চলের সকল চোরাচালানি মাদক ব্যবসায়ীদের সাথে আপনার রয়েছে গভীর সখ্যতা। আপনি সীমান্ত অঞ্চলের মাদক ব্যবসায়ী সন্ত্রাসীদের, চোর ডাকাতদের না ধরে একজন নিরপরাধ সাংবাদিককে গ্রেপ্তার করছেন।
আমি আর কাউকে স্পেশালি ডেজিগনেশন করছি না, তবে আমি একটি কথা বলতে চাই, মনি ষড়যন্ত্রের শিকার, মনি কঠিনভাবে ষড়যন্ত্রের শিকার। মনিকে বাসা থেকে ওসি সাহেব ডেকে নিয়ে এসছে।
আজকে দুঃখ হয়, আজকে একজন গণমাধ্যম কর্মী, আজকে সেই গণমাধ্যম কর্মী মনিরুল ইসলাম মনির মিথ্যা মামলা ও তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে গণমাধ্যম কর্মীদেরকে আজকে রাজপথে দাঁড়াতে হচ্ছে।
এই মনিরকে কিভাবে কোর্টের থেকে জামিনের ব্যবস্থা করবেন সে ব্যবস্থা করবেন। সরকার প্রধানকে আমি বলতে চাই।
যে গত চব্বিশ তারিখে শার্শা থানার একজন এসআই তাকে ফুসলিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে এসছে এবং তাকে একটি মিথ্যা মামলায় সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে, হয়রানিমূলকভাবে তাকে আটক করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে।